হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের মেগাস্টার সাকিব খান। মেগাস্টার সাকিব খান অনেক গুণে গুণান্বিত, অনেক ভালো ভালো কাজ উনি উপহার দিয়েছেন। কিন্তু তার পার্সোনাল যে বিষয়টা, যেটা নিয়ে সবসময় ফেসবুক একদম গরম হয়ে থাকে কিছুদিন পরপরই, সেই গরমটা কিন্তু আবারও হয়েছে। তো আমার একটা পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে, আমি কিন্তু সাকিব খান বা অপু বিশ্বাস বা বুবলি কারো ফ্যান না বা কারো শত্রুও না, ঠিক আছে? কিন্তু আমি একজন নেটিজেন হিসেবে যখন আমি নেটে স্ক্রল করি, ফেসবুকে বা ইউটিউবে, তখন আমি যখন সাকিব খানকে অপু বিশ্বাসের সাথে দেখি, তখন কেন জানি একটা ভালো লাগার সৃষ্টি হয়, ভালো লাগে দেখতে, সুন্দর লাগে ফ্যামিলিটা। কিন্তু যখন সাকিব খানের সাথে আমি বুবলিকে দেখি, তখন আমার কেন জানি একটা আনইজি ফিল হয়, মানে আমার ভালো লাগে না যে সাকিব খানের সাথে মনে হয় অপু বিশ্বাসকেই বেশি ভালো লাগে। কারণ হচ্ছে সাকিব খানের প্রথম স্ত্রী হচ্ছে অপু বিশ্বাস, তো দ্বিতীয় স্ত্রী হয়ে আসছে বুবলি। আর এই বুবলির কারণেই কিন্তু সাকিব খানের সংসারটা ভেঙেছিল। তো সেই জন্যই হয়তো আমার সাকিব খানের সাথে বুবলিকে ভালো লাগে না। এটা কিন্তু আমি কিন্তু কাউকেই পছন্দ করি না বা কারো ফ্যান না, জাস্ট আমি হচ্ছি একজন মানুষ হিসেবে আমার ব্যক্তিগত মতামতটা প্রকাশ করলাম। আপনাদের কি মত কমেন্টে জানিয়ে যাবেন।